হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কি করে খুব কম উপকরণ দিয়ে বাড়িতেই সুস্বাদু গাজরের হালুয়া বানিয়ে ফেলা যায়। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি দশটা মতো গাজর আর সেগুলোকে ভালো করে ধুয়ে ফেলেছি। এরপরে গাজরগুলোকে আমি ভালো করে গ্রেট করে নিলাম। এরপর একটা ফ্রাইং প্যানে ঘি গরম করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজরগুলো। এবার আমি লো ফ্লেমে এই গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করব। মোটামুটি দশ মিনিট নাড়াচাড়া করার পর একটা বাটিতে আমি দুধ গরম করে রেখেছি, সেই দুধটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এইবার আবার এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না দুধটা একটু শুকিয়ে আসছে। দুধটা হালকা শুকিয়ে এলে এর মধ্যে আরেকটু স্বাদ ভালো করার জন্য দিয়ে দেবো গুঁড়ো দুধ। তোমরা চাইলে এই স্টেপটাকে স্কিপও করতে পারো, আমি স্বাদ বাড়ানোর জন্য এটা দিয়েছি। এরপর দুধটাকে ভালো করে মিশিয়ে দেব। আর এরপরে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে চিনি। আমি এখানে যেহেতু দশটা গাজর নিয়েছিলাম তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম মতো চিনি। তোমরা চাইলে একটু বেশি কমও করতে পারো। এরপর এটাতে ভালো মতো চিনিগুলোকে মিশিয়ে ফেলতে হবে। আর আমি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি একটু জাফরান, তাতে স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল গরম গরম গাজরের হালুয়া। তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো খুব কম উপকরণ দিয়ে এই গাজরের হালুয়াটা? তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন হয়েছে। ওকে বন্ধুরা, আজকের জন্য টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।